তিন বন্ধু মিলে গতকাল সন্ধ্যায় তাদের অন্য আরেক বন্ধুকে ঘুরতে যাওয়ার নাম করে বাড়ি থেকে ডেকে নিয়ে খুন করে মৃতদেহ এই রাবার বাগানে ফেলে দেওয়ার অভিযোগ। ঘটনাটি জম্পুইজলা ব্লকের টাকারজলা থানাধীন পাইল্লাভাঙ্গা এলাকায়। এই এলাকার রাবার শ্রমিক মঙ্গলচরণ দেববর্মার বয়স ছাব্বিশ বছর। মঙ্গলচরণ দেববর্মাকে গতকাল অর্থাৎ সোমবার সন্ধ্যাবেলায় বৃদ্ধি বাজার এলাকার যুবক যজ্ঞ দেববর্মা সাতাশ, জিরানিয়া এলাকার জংশন দেববর্মা বয়স উনত্রিশ এবং টাকারজলা পাইল্লাভাঙ্গা এলাকার গণেশ দেববর্মা বয়স ছাব্বিশ মিলে মঙ্গলচরণ দেববর্মাকে বাড়ি থেকে নিয়ে যায়। গভীর রাত পর্যন্ত মঙ্গল বাড়ি ফিরে না আসায় চিন্তায় পড়ে যায় মঙ্গলের স্ত্রী জ্যোতিকা ত্রিপুরা। সারা রাত মঙ্গল দেববর্মাকে খোঁজাখুঁজি করে তার স্ত্রী সহ পরিবারের লোকজন, কিন্তু কোথাও তাকে পাওয়া যায়নি। হঠাৎ করে মঙ্গলবার দিন সকালবেলা এলাকাবাসী রাবার বাগানে দেখতে পায় মঙ্গল দেববর্মা ক্ষতবিক্ষত দেহ পড়ে আছে। মুহূর্তের মধ্যে গোটা গ্রামে খবর ছড়িয়ে যায়। খবর যায় তার স্ত্রীর কাছেও। গ্রামের মানুষ এবং মঙ্গলের স্ত্রী মিলে তাকে নিয়ে যায় টাকারজলা কমিউনিটি হেলথ সেন্টারে। কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করে। তার মৃতদেহ ময়নাতদন্ত চলছে হাসপাতালে। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যায় টাকারজলা থানার পুলিশ। পুলিশের কাছে মঙ্গলের স্ত্রী জ্যোতিকা ত্রিপুরা জানায়, মঙ্গলের তিন বন্ধু তাকে ঘুরতে যাওয়ার নাম করে গতকাল বিকেলে বাড়ি থেকে নিয়ে যায় শ্যামনগর ছাইমুড়া এলাকায়। মঙ্গল দেববর্মার সাথে রাবার বিক্রি করার বেশ কিছু টাকা পয়সাও ছিল। সারা রাত তার কোনো খোঁজ খবর পাওয়া যায়নি। মঙ্গলবার দিন সকালে তার দেহ এই রাবার বাগানে দেখতে পায় এলাকাবাসী। জ্যোতিকা ত্রিপুরা অভিযোগ, তার স্বামীকে তিন বন্ধু মিলে খুন করেছে পরিকল্পিতভাবে। খুন করার পর তার দেহ রাবার বাগানে ফেলে দিয়ে যায়। পুলিশ সঙ্গে সঙ্গে মঙ্গলচরণ দেববর্মার তিন বন্ধুকে আটক করে নিয়ে আসে টাকারজলা থানায়। সেখানে তাদেরকে আটক করে জিজ্ঞাসাবাদ চালাচ্ছে পুলিশ। তবে পুলিশের কাছে তিন বন্ধু জানিয়েছে, মঙ্গল বাইক দুর্ঘটনায় আহত হওয়ার পর তাকে তার বাড়ির কাছে রাবার বাগানে ফেলে দিয়ে যায় তারা। ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে গোটা টাকারজলা এলাকায়। টাকারজলা থানার পুলিশ জ্যোতিকা ত্রিপুরা অভিযোগ মূলে একটি মামলা হাতে নিয়ে তদন্ত চালাচ্ছে। ময়না তদন্তের পর মৃতদেহ তুলে দেওয়া হয় পরিবারের হাতে। এদিকে মৃতদেহ কাছে পেয়ে কান্নায় ভেঙে পড়েন তার আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব। জানা যায় তার দুই সন্তান রয়েছে। অভিযুক্তদের কঠোর শাস্তির দাবি তুললেন স্থানীয় এলাকাবাসী।
Takarjala P S phai.
Ani bwsai thwi.
Tai sodoni se. Nini bwsai tamo?
Thwi sokpai.
Nini kami bo jaga?
Oko Samnagar Choimura.
Ha? Samnagar Choimura. Nini bwsai bo jaga thangwi thwi?
Palibanga.
Tamo khe thwi?
Oko buthar, togwi butharwi.
Togwi butharwi, sab togwi buthar?
Oko borok khoroktham. Borok butharkha ta telangwi.
Koita o nini bwsai tala?
Miya horo soita o.
Miya horni soita o. Nini bwsai no bai khe nwng thwi hwnwi khnakha?
Phung ai khnakha ta.
Nini hor nogo phaiya? Nini bwsai mung tamo?
Mongol Charan Debbarma.
Mongol Charan Debbarma.
Tam khaito nini bwsai?
হুম Rubber raisai tongkha.
Nini bwsai tam khaito?
Bo nogo simi tongo, beraiya borok bai se haikhe twlangwi thangjagwi butharo.
Tamni talang borok?
Eko bongno tungnaina hinui o aborok khoroknwi bongni ungko bo tongo auto amse chini bike twlangwi thango.
Agi nini bwsai borok bai kunu sutro rok haike walaijak rok maikha?
Kwrwi.
Bahaike saimankha nwng bono butharo hinui?
Ko ani bwkrajwkno nogo rwphaimani hwnkhe borok chuwak nwngwi borok khoroktham nwnglaijak hwnkhe ani bwsaino twlangwi thangwi butharkha ta borok.
Hai je bwtharnani hinmani bongni bumung rok manai?
Ganesh.
Ganesh Debbarma tei?
Johnson Debbarma.
Tei?
Tei masa tongkhe Jogu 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 Debbarma.
Boni kami rok khe biyang sa?
Ayang Bidi Bazar masani Londa kotorni masani khe Palibanga Johnson ni khe ayang Mandai Jirania Jirania.
Hmm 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 Borok bahai khe sinilai?
Eko kaijak phaijak ta oro.
Nini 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 bwsai hinkhe borok bai dol?
Chamiri kai tong phaijak. Kwrwi.
Dol kunu kwrwi? Dol kwrwi hinkhe borok tamo khe
Bo bini kwkhwi soi soiya bini bahanok suya.
Emne khe nwng koita somoi khwnakha tini phungo khwnakha na?
Soita rok wngna ta.
Nini bwsai chuwak da nwng?
Nungya.
Nini bwsai ni bike da abo?
Phungo no khwnao.
Bike je bike accident wngwi thwimani abo bike hinkhe samni?
Chini.
Buphuru paiya bike? Bo bwswk balokha bike paimani?
Bujiya.
Bike paimani bwswk balokha?
Bike da o sanwi swkang.
Hingke borok le sao tabuk bo sak sak se accident wngwi thwi hinui sao.
Sak sak accident wngwi thwiya borok se butharo.
Nwng bahai khe saimankha borok butharo hinui?
Bo nogo chalogwi tongya da kunu phano wngya borok se butharo twlangwi thangya hwnma se horogo ongkhorna muchungya hinui se jobordosti khe twlangwi borok haikhe butharo ani bwsaino.
Jephuru nini bwsai ongkhorwi phaio aphuru nwng bo jaga?
Nogo.
Nwng sa nwng khwnai tongo ba nwng nugui tongo nono da khaikhe?
Ani phone recharge kwrwi phone khaimaya.
Nono khogwi da phai?
Khogwi phaiya bo thangna muchungjakya borok se jobordosti khe twlang thango jor rwui.
Nini bwsai bongno bo siniya na?
Sinio.
Masa Mandai ni, masa Bidi Bazar ni, masa Pailabanga ni.
Palibangani masa.
<clears throat> Bahai khe dol agi rogo nwng no waisipino thangkha?
Kwrwi dol borok bai.
Dol.
আপনি কি খুঁজছেন বিশুদ্ধ পানীয় জল? তাহলে আজই বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল একমি। বিশুদ্ধ জলই সুস্থ জীবনের মূল চাবিকাঠি। Acme packaged drinking water.
Bureau report, News Tripura twenty four.